আমরা বাঙালি, গুজবে কান দিয়ে লাফালাফি করতে আমাদের জুড়ি নেই। সত্যতা যাচাই না করেই কোনো একটা রোমাঞ্চকর খবর পেলেই আমরা সেটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে এক পৈশাচিক আনন্দ খুঁজে পাই। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর দাবানলের মতো ছড়িয়েছে, ভারতে বাংলাদেশের ম্যাচ না সরানো হলে পাকিস্তানও 2026 বিশ্বকাপ খেলবে না। কিন্তু আসল সত্যটা ঠিক কি? পাকিস্তান কি সত্যি বাংলাদেশের জন্য বিশ্বকাপ বয়কট করছে, নাকি এটি কেবলই আমাদের আবেগী মস্তিষ্কের কল্পনা? আজ আমরা ব্যবচ্ছেদ করব এই ভাইরাল গুজবের পেছনের আসল চিত্র। গত কয়েকদিন ধরে একদল অতি উৎসাহী নেটিজেন দাবি করছেন, 2026 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলোর যদি ভারত থেকে শ্রীলঙ্কা স্থানান্তর না করা হয়, তবে পাকিস্তানও এই বিশ্বকাপ বয়কট করবে। এই তথাকথিত সংহতির গল্প নিয়ে যখন নেট দুনিয়া উত্তাল, ঠিক তখনই জানা গেল পুরো বিষয়টি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এটি স্রেফ একটি মন গড়া গুজব, যার সাথে বাস্তবতার কোনো ন্যূনতম সম্পর্ক নেই। আরে ভাই, ক্রিকেট এখন আর কেবল মাঠের খেলা নয়, এটি কোটি কোটি ডলারের বাণিজ্য এবং জটিল ভূ রাজনীতির অংশ। বিসিবি এবং আইসিসির মধ্যে ভেন্যু নিয়ে যে আলোচনা চলছে তা সম্পূর্ণ দ্বিপাক্ষিক এবং আইনি কাঠামোর অধীন। এখানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের PCB অযাচিত হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিটি বোর্ডে নিজেদের স্বার্থকে সবার উপরে রাখে। পাকিস্তান যখন নিজেই তাদের ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় খেলার বিষয়টি নিশ্চিত করে নিয়েছে, তখন অন্য একটি দেশের ইস্যু নিয়ে নিজেদের মধ্যে বিশ্বকাপের সফর হুমকির মুখে ফেলা হবে চরম অপেশাদারিত্ব। যারা ভাবছেন পাকিস্তান বাংলাদেশের জন্য আত্মত্যাগ করবে, তারা আসলে আন্তর্জাতিক ক্রিকেট ডিপ্লোমেসির ন্যূনতম জ্ঞান রাখেন না। বিশ্বকাপের মতো একটি মেগা ইভেন্ট থেকে কোনো কারণ ছাড়া নাম প্রত্যাহার করলে আইসিসির পক্ষ থেকে সেই দেশের ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা এবং বিশাল অঙ্কের আর্থিক জরিমানা আরোপ করা হয়। PCP বর্তমানে অর্থনৈতিকভাবে এবং কাঠামোগতভাবে যেভাবে এগোচ্ছে, তাতে আইসিসির সাথে দ্বন্দ্বে যাওয়া তাদের জন্য আত্মঘাতী হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন এবং বিশ্ব ক্রিকেটে নিজেদের প্রভাব ধরে রাখতে PCB এখন অনেক বেশি সতর্ক। তাই আবেগের বশবর্তী হয়ে বাংলাদেশের জন্য তারা বিশ্বকাপ বয়কট করবে, এই চিন্তাটি যতটা রোমাঞ্চকর ততটাই অবাস্তব। যেমনটা হলো, সম্প্রতি একটি প্রতিবেদনে এমনটি জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। গালফের প্রতিবেদনে বলা হয়, ভারতে বাংলাদেশের ম্যাচ না সরানো হলে পাকিস্তানও বিশ্বকাপ খেলবে না, এমন গুঞ্জন নাকচ করেছে PCB। PCBর ঘনিষ্ঠ একটি সূত্রের বরাত দিয়ে জানানো হয়, এটি বোর্ডের অবস্থান নয়।
PCBর এমন কোনো স্ট্যান্ড নেই, আর পাকিস্তানের সরে দাঁড়ানোর কোনো যুক্তিসঙ্গত কারণও নেই, কারণ শ্রীলঙ্কার ম্যাচ খেলার বিষয়টি আগেই নিশ্চিত হয়েছে। এর আগে পাকিস্তানের কিছু গণমাধ্যমে দাবি করা হয়েছিল বিশ্বকাপ সামনে রেখে প্রস্তুতি স্থগিত রেখেছে PCB। যদিও বোর্ড সূত্রে বলেছে এসব খবর মূলত পরিস্থিতিকে উস্কে দেওয়ার চেষ্টা। প্রশ্ন জাগে, কেন এই ধরনের গুজব ডালপালা মেলে? এর মূল কারণ হলো আমাদের সোশ্যাল মিডিয়া নির্ভরতা এবং সস্তা দেশপ্রেমের বহিঃপ্রকাশ। কোনো একটি সূত্রহীন ফেসবুক পেজ বা চটকদার ইউটিউব থাম্বনেল দেখে আমরা সেটাকে ধ্রুব সত্য বলে ধরে নেই। আমরা তথ্যের উৎস যাচাই করি না, বরং যা শুনতে ভালো লাগে তাতে বিশ্বাস করি। পাকিস্তান বাংলাদেশের জন্য খেলবে না এই খবরটি আমাদের এক ধরনের ভ্রাতৃত্ববোধের মিথ্যে সান্ত্বনা দেয়, আর সেই আবেগকেই পুঁজি করে একদল কন্টেন্ট ক্রিয়েটর ভিউ এবং রিয়াকশন পকেটে ভরছে। আমরা আসলে সত্যের চেয়ে রোমাঞ্চকর মিথ্যে বেশি পছন্দ করি। পরিশেষে 2026 টি-20 বিশ্বকাপ হবে কি হবে না, কিংবা ভেন্যু কোথায় হবে তা নির্ধারণ করবে সংশ্লিষ্ট বোর্ড এবং আইসিসি। এখানে আবেগের কোনো স্থান নেই। পাকিস্তান তাদের পেশাদারিত্ব বজায় রেখে বিশ্বকাপে অংশগ্রহণ করবে, এটাই চূড়ান্ত সত্য। তাই গুজবের ফানুস উড়িয়ে আত্মতুষ্টাচার। তাই গুজবের ফানুস উড়িয়ে আত্মতুষ্টিতে না ভুগে আমাদের উচিত সঠিক তথ্যের উপর ভিত্তি করে গঠনমূলক আলোচনা করা। হুজুগে মেতে ওঠা সহজ, কিন্তু সত্যকে মেনে নিয়ে যৌক্তিক হওয়াটাই প্রকৃত বুদ্ধিমত্তার পরিচয়। ধন্যবাদ।